এরকম করে? সবসময় তারা শুধু তাদের কাজ নিয়ে পড়ে থাকে, কখনো আমাকে একটু সময়ই দেয় না।
বেলি, তোমাকে আমি ডাকছি।
ওই আঙ্কেলটা আমাকে অনেক ব্যথা দিয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে Picchi Beli Dorshita এই নাটকের কি হতে যাচ্ছে, সেই ধর্ষণ কিভাবে হয়েছে এবং মেয়ে অপহরণ করে নিয়ে গেছে। এই ঘটনা আজকে আপনাদের কাছে আমরা তুলে ধরতে যাচ্ছি যে তার বাবা মা চাকরিজীবী, কিন্তু তাকে সময় দেয় না। আর সেই পিচ্চি বেলি তাকে বোঝানোর বহু রকমের চেষ্টা করেছে, কিন্তু তারা তার কথায় কোনো গুরুত্ব দেয়নি। চলুন বন্ধুরা, ভিডিওর শেষ পর্যন্ত আমরা দেখি, না টেনে আমরা তাহলে বুঝতে পারবো ছোট বাচ্চাগুলোকে কিভাবে আমাদের দেখতে হবে এবং তাদের কথাগুলো আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গেম খেলাটা শেষ করি, শেষ করতে করতে মেয়েটা চলে আসবে। আজকে পিচ্চি মেয়েটাকে ধরতেই হবে, অনেক দিনের টার্গেট। ওই তো আসছে, আসুক, আর একটু কাছে আসুক। এই পিচ্চি মামনি, শোনো শোনো, একটু দাঁড়াও, তোমার সঙ্গে কথা আছে। আমাকে বললেন? আমার সঙ্গে কথা বলবেন? হ্যাঁ, তোমার সঙ্গেই কথা বলবো, তুমি একটু ওইখানে দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি। পিচ্চি মামনি, কোথায় যাচ্ছ তুমি? এই তো আমি স্কুলে বের হয়েছি, স্কুলে যাব। তাই কাজ কাকা বুঝি স্কুলে যাও? হ্যাঁ, একা একা স্কুলে যাই, আব্বু আম্মু ব্যস্ত তো এই জন্য যেতে পারি না। ও শোনো, তোমাকে খুব সুন্দর লাগছে। তাই? ওই শোনো, দূরে না একটা সাপ খেলা হচ্ছে, আমার সঙ্গে তুমি যাবে? কি? কোথায় সাপ খেলা হচ্ছে? ওই তো সামনে, আমি তোমাকে নিয়ে যাব। ঠিক আছে তাহলে। না, যাব না, আমার স্কুলে দেরি হয়ে যাবে, তখন স্যারেরা আমাকে অনেক বকাবকি করবে। আব্বু আম্মুকে বললে তখন আমার অসুবিধা হবে। আব্বু কিছু জানতে পারবে না, একটু টুপ করে যাব, টুপ করে চলে আসব। ওইখানে তোমার মতো পিচ্চি পিচ্চি সাপ আছে, তারা এভাবে এভাবে তোমাকে খেলা দেখাবে, তোমার খুব ভালো লাগবে। সত্যি? আচ্ছা তাহলে আমি একটু চিন্তা ভাবনা করে দেখি, তারপরে আপনাকে বলবো। তোমার মতো আরও অনেক ছেলেরা মেয়েরা ওইখানে খেলা দেখতে আসবে, এরকম এরকম করে দৌড়াবে। আচ্ছা আমি কি যাব? আঙ্কেলটা তো ভালোই বলছে, আব্বা আম্মু সব সময় ব্যস্ত থাকে, আমাকে কোথাও বেড়াতে নিয়ে যেতে পারে না। আমি আর কাকা একা একা স্কুলে যাই, তাদের কাছে কোনো সময় নেই। আঙ্কেল যখন বলছে তাহলে একটু দেখে আসি, আমারও খুব ভালো লাগবে। আঙ্কেলকে তাহলে বলি, আঙ্কেল চলেন আমি আপনার সঙ্গে যাব, একটু আনন্দ হবে আর তাড়াতাড়ি চলে আসব স্কুল যাওয়ার আগে। হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, চলেন আমি আপনার সঙ্গে যাব। তাই তুমি আমার সঙ্গে যাবে? চলো। আম্মু তোমার সঙ্গে না আমার একটু কথা আছে, একটু কথা শোনার সময় হবে? তুমি বলো, আমি শুনছি। তুমি তো সব সময় ব্যস্তই থাকো। আমি একটা কথা বলি, তুমি বলতে থাকো না। আম্মু, আমার না একা একা স্কুলে যেতে ভালো লাগে না। তুমি আমাকে আসার সময় স্কুল থেকে নিয়ে আসবে, আর আব্বু আমাকে যাওয়ার সময় দিয়ে আসবে, তাহলে আমার একটু ভালো লাগে। তুমি একা একা স্কুলে যেতে পারো কেন? আমি একা একা যেতে পারবো না। আব্বু তো অফিসের কাজ নিয়ে ব্যস্ত হয়ে আছে। যাবো আব্বুর কাছে, যাই দেখি। বলি, আব্বু কি করছো? এই তো মামনি, আমি একটু কাজ করছি। তুমি কিছু বলবে আমাকে? তোমার কিছু লাগবে? তোমার শরীর টরীর ভালো আছে তো? হ্যাঁ ভালো আছি। তুমি ভালো করে পড়াশোনা করছো? হ্যাঁ আব্বু, পড়াশোনা করছি। তোমাকে একটা কথা বলার জন্য এসেছি। কি, তোমার নতুন জামা কাপড় লাগবে না কোথাও ঘুরতে যাবে? না, আমার জামা কাপড় লাগবে না, আমি ঘুরতেও যাব না। শোনো না আব্বু, অফিসে যাওয়ার সময় তুমি আমাকে একটু স্কুলে পৌঁছে দিবে, আর আসার সময় আম্মু আমাকে নিয়ে আসবে। কেন? তুমি তো একা একা স্কুলে যেতে পারো, এখন কেন তোমাকে থুয়ে আসতে হবে? না, এমনি কোনো কারণ নেই যে থুয়ে আসতে। তাহলে আমার একটু ভালো হতো, তার জন্য বলছি। শোনো, অফিস সাতটায়, তোমার আম্মু সাতটায় বের হয়ে যায়, তারপরে আমি যাই। একটু যেতে যেতে তো দেরি হবে। তোমাকে যখন আমি দিতে যাব তখন আমি ঠিকমতো অফিসে পৌঁছাতে পারবো না। বস আমাকে এ নিয়ে বকাবকি করবে। তুমি কি চাও তোমার আব্বু কারো কারো কাছে ছোট হোক? না না, আমি চাই না। তারপরে তুমি যদি একটু সময় বের করে পারতে। তোমার তো বাইক আছে আব্বু, বাইকে করে আমাকে একটু নামিয়ে দিলেই তো তাড়াতাড়ি যেতে পারবে। না মামুনি, আমি তোমাকে রিক্সা ঠিক করে দেব, তুমি রিক্সা প্রতিদিন তোমাকে রিক্সাওয়ালা থুয়ে আসবে, আমি যেতে পারবো না। তোমরা আমার কোনো কথাই শুনতে চাও না, সবসময় কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকো। আমাকে প্লিজ বাবা থুয়ে এসো না, আমার ভালো লাগছে না। তুমি এখান থেকে যাও মামনি, আমার এখানে অনেক কাজ আছে। আম্মু কি হয়েছে, কিছু বলবে? হ্যাঁ, তুমি আমাকে একটু বিকেলবেলায় স্কুল থেকে নিয়ে আসতে পারবে? তুমি তো জানো আমার সংসারে অনেক কাজ, এগুলো সেরে আমাকে আবার ব্যবসার দিকে নজর দিতে হয়, এগুলো কেমন করে পারবো? তুমি জেদ ধরো না, তুমি একলা একলাই পারবে। আজ আমি এই রাস্তা দিয়ে যাব না, ওই তো সামনে আঙ্কেল, ওই আঙ্কেলটা খুব ভালো না, কেমন কেমন যেন করে। আমি এই রাস্তা দিয়ে আর যাব না, আমি দরকার হলে স্কুলেই যাব না, বাড়িতে পালিয়ে যাই। আমি বাড়িতেই থাকবো, তাও আমি স্কুলে যাব না। আমার না খুব কষ্ট, আমার ভালো লাগে না। আব্বু আম্মু এত ব্যস্ত থাকে যে আমাকে আমার কথা মতো শোনার সময়ই নেই। পিঙ্কি, পিঙ্কি, আমার পিঙ্কি পুতুলটা কোথায় রে? তুই জানিস আমার এই মনের ভিতরে অনেক দুঃখ, এই দুঃখ আমি কাকে বলবো?
বাবা মা তো শোনার সময় নেই, তাই আমার মনের দুঃখ তোকেই বলছি। আসিয়াকে ডাকছি। কি ব্যাপার, আসিয়া গেল কোথায়? এখানেও নেই, ঘরেও নেই। কি আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আব্বুকে ফোন করি তো, গেল কোথায় মেয়েটা? আমাকে না বলে কোথাও যেতে পারে না। আমি তো একটু আগেই তাকে রুমে দেখলাম। বেলকনির দিকে যাব? না, আমার মেয়ে নেই। আমি এক্ষুনি থানাতে ফোন করব। কি হয়েছে? তুমি কান্নাকাটি করছো কেন? কেন আসিয়াকে পাওয়া যাচ্ছে না কেন? আমি সকাল থেকে আসিয়াকে খুঁজে পাচ্ছি না, অনেক ডাকাডাকি করলাম। আসিয়া তো কখনো আমাকে না বলে কোথাও যায় না। আমাদের মেয়েটার কি হলো? তুমি ঘর ভালো করে দেখেছো তো? হ্যাঁ, আমি ঘর ভালো করে দেখেছি, কোথাও নেই। আমাদের মেয়েটা তো এমন কোনোদিনই করেন না। তুমি যেই করে হোক আমার মেয়েকে এনে দাও। তুমি কোথায় থেকে এনে দেবে আমি জানি না। চলো তো আমি আরেকটু ঘরে যাই, ঘরে গিয়ে দেখি তো আছে নাকি। না, ঘরেও তো নেই। বেলকনির দিকে একটু খুঁজে দেখি। বেলকনিও তো দেখেছি, বেলকনিতে নাই। তাহলে কোথায় যেতে পারে? না বলে তো কখনো কোথাও যায় না। কি হলো, কি ব্যাপার বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি একটু শান্ত হয়ে বসো, আমি বেলকনি থেকে ঘুরে আসি। তুমি পাবে না, বেলকনিতে নেই। আসিয়াকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। এত ডাকাডাকি করছি, তারপরেও সে আমার ডাকে কোনো সাড়া দিচ্ছে না। থামো, আসিয়ার তো পুতুল এখানে। কি ব্যাপার, এই পুতুলের নিচে আবার ওটা কি? কিসের কাগজ দেখি তো। কাগজটা তাড়াতাড়ি ওঠাও, ওখানে কিছু অবশ্যই লেখা আছে। একটা কাগজ মনে হচ্ছে, কাগজটা খুলে দেখো তো, পড়ো তো এর ভিতরে কি লেখা আছে। বাবা মা, আমি তোমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেলাম। তোমরা এতই ব্যস্ত থাকো যে আমাকে সময় দেওয়ার মতো, আমার কথা চিন্তা করার মতো তোমাদের সময় নেই। আমি রোজ স্কুলে যাই, আর একটা আঙ্কেল আমাকে প্রতিদিন বিরক্ত করে। ওই লোকটা আমাকে খুব কষ্ট দিয়েছে, খুব ব্যথা দিয়েছে। এমন এমন ব্যবহার করে আমার তা ভালো লাগে না। তোমাদেরকে বলেছিলাম, কিন্তু তোমরা আমার কথা শোনো নাই। থাকো তোমাদের অফিস নিয়ে, আমি চলে গেলাম, আর কোনো দিন ফিরবো না তোমাদের কাছে। স্যার, আমার বোনের মেয়ে না হারিয়ে গেছে, কিডন্যাপ হয়ে গেছে। আপনারা একটু দেখেন না, দয়া করে একটু খুঁজে বের করে দেন। কোথায় গেছে তার কোনো খোঁজ পাচ্ছে না। কালকে থেকে আজ আর কোথাও খুঁজে পাচ্ছি না। স্যার, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ। ওইদিকে সব ঠিকঠাক? সবাই কি অফিসে চলে এসেছে? হ্যাঁ, চলে এসেছে। তাহলে সবাইকে এখানে ডাকো, সবার সঙ্গে আমার একটু কথা আছে। আমি এক্ষুনি যাচ্ছি স্যার, গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসছি। আমাদের এই একটা কথা মাথায় রাখতে হবে, যখন পুলিশ যখন পারে না তখন এই বিধির কাছে আসে, বুঝতে পেরেছ? আমাদের এই কেস সামলাতেই হবে। আসিয়া নামের মেয়েটি নিখোঁজ, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কিডন্যাপ করা হয়েছে। এই ফাইল আমাদের হাতে জমা পড়েছে, সেই ফাইলের রক্ষা করতে হবে। তোমাদের মাথায় থাকবে তো? হ্যাঁ স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, যে কোনো মূল্যে এই কেস আমাদের জিততেই হবে। ফলো মি, তোমরা আমার পিছনে পিছনে আসো। ঠিক আছে স্যার।
আমরা আপনার পিছনে পিছনে আসছি। শোনো, এই পথ দিয়ে যেতে হবে, এই স্কুলে খবর নিতে হবে, এই ফটোগুলো মানুষকে দেখাতে হবে যে এই আসিয়াকে এরা চিনে কিনা। হ্যাঁ স্যার, আপনি যা বলবেন সে অনুযায়ী আমরা কাজ করব। শোনো, এভাবে কি খুঁজে হবে? কোথাও তো পেলাম না, কোনো কুলুই তো খুঁজে পাচ্ছি না। এই তথ্য কি করে বের করব? আপনি একটু ঠান্ডা হন স্যার, আমাদেরকে ঠান্ডা মাথায় ভাবতে হবে। যে করেই হোক, আমার হাতে যখন কেস নিয়েছি, এই কেস আমাকে সলভ করতেই হবে। চলো সামনে ওই লোকটার সঙ্গে কি কথা বলি। ভাই, আপনি একটু বসেন, এখান থেকে উঠবেন না। আপনি কি এখানকার বাসিন্দা? হ্যাঁ স্যার, আমি এখানকার বাসিন্দা। আসিয়া নামের কোনো মেয়েকে চিনেন? হ্যাঁ, চিনব না কেন, এই তো এই এলাকাতেই থাকে ওদের বাবা মার সঙ্গে। আর কাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে কিডন্যাপ করা হয়েছে। ও হ্যাঁ হ্যাঁ, একটু শুনেছি। তো আপনি কোনো এ ব্যাপারে কিছু জানেন? না স্যার, এ ব্যাপারে তেমন কিছু জানি না। যদি কিছু জেনে থাকি, যদি বুঝতে পারি, তাহলে আপনাদেরকে অবশ্যই জানাবো। ভাই, তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, তাহলে আমাদের খুব উপকার হবে। হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই জানাবো। এই ছেলে মেয়েরা, তোমরা কি পড়ালেখা করো? হ্যাঁ, আমরা এই স্কুলে পড়ালেখা করি, আমরা এই স্কুলেই পড়ালেখা করি। আমি তোদেরকে একটা ছবি দেখাচ্ছি, তোমরা দেখো তো একে চিনতে পারো কি না? হ্যাঁ, একে তো চিনি, এ তো আসিয়া, এই স্কুলেই পড়ে। তোমরা কি জানো একে খুঁজে পাওয়া যাচ্ছে না? হ্যাঁ, আমরা শুনেছি স্যার, খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা কি কোনো খোঁজ জানো? না, পেলে আমাকে অবশ্যই জানাবে। তুমি ঋতু, এত লেট কেন? তোমাকে বলেছি না তাড়াতাড়ি একটা অপারেশন আছে, চলে আসবে। স্যার, আমার একটু অসুবিধা ছিল, এই জন্য লেট হয়ে গেছে। তোমার তো অসুবিধার শেষ হয় না, তুমি সারা জীবন লেজি থেকে গেলে। এবার তোমাকে শেষবারের মতো বলছি, আর এবার যদি লেট করে আসো তাহলে তোমার চাকরি থাকবে না। স্যার, এবারকার মতো আমাকে ক্ষমা করে দেন। চাচা, এই ছবিটা দেখেন তো, এই মেয়েটাকে চিনতে পারছেন? না না, কখনো দেখি নাই। আপনি? আমি এই অফিসে কাজ করি। আর এই আসিয়াকে? হ্যাঁ, আমি অনেক ভালোভাবে চিনি। তারা কি পারবে আমার বোনের মেয়ে খুঁজে দিতে? তাদের উপর তো ভরসা করলাম, কিছুই তো বুঝতে পারছি না। আল্লাহ গো, আমার বোনের মেয়েটাকে তাড়াতাড়ি যেন খুঁজে পাই। ছাড়, উপরে তো কাউকেই খুঁজে পেলাম না। জলদি জলদি নিচে চলো, আমরা এখন অন্য জায়গাতে যাব। সেখানে গিয়ে দেখি কোনো খোঁজ পাই কি না, কোনো সন্ত্রাসীকে ধরতে পারি কি না। হয়তো তাদেরকে ধরলে আসিয়ার কোনো খোঁজ পাওয়া যেতে পারে। আপনি ঠিকই বলেছেন। শোনো, আমরা এখন বুড়িগঙ্গা নদীর ওই দিকে যাব। ওই দিকে গেলে আমরা কোনো না কোনো সন্ত্রাসীকে ধরতে পারবো। স্যার, আমি শুনেছি ওখানে বড় বড় সন্ত্রাসী আছে, সেখানে যাওয়া কি আমাদের ঠিক হবে? এখানে অনেক ঝুঁকি, তারা খুব চালাক চতুর, তাদের সাথে কি আমরা পেরে উঠতে পারবো? ভয় পেলে তো হবে না, আমাদেরকে সেখানে যেতেই হবে। স্যার, আমি একটা কথা বলবো, কিছু মনে করবেন না।
ওখানে আপনার বারবার গেলে বিপদ হয়, এবারও যদি কোনো বিপদ হয়? বিপদের ভয় আমি করি না। স্যার, আপনাকে কিছু কথা বলবো। কি হলো, পিছন থেকে ডাকলে কেন? আমার মা না অনেক অসুস্থ, বাড়ি থেকে ফোন করেছে, আমাকে একটু ছুটি দেওয়া যাবে? তুমি তো সবসময় লেজি, আমি জানি তুমি একটা কিছু না কিছু বলবে। ঠিক আছে যাও তুমি, তোমার মা যখন অসুস্থ তাহলে তোমাকে ছুটি দিলাম, কিন্তু এর পরের দিন ঠিকঠাক মতো অফিসে চলে আসবে। হ্যাঁ স্যার, আমি ঠিকঠাক মতো অফিসে চলে আসব, আপনি কোনো চিন্তা করবেন না। আর পিস্তলটা দিয়ে যাও আমাকে। তাহলে তুমি এখন যেতে পারো, আমরা এখন অনেক দূরে যাব। ঠিক আছে স্যার, আপনারা ভালোভাবে যান। আসিয়া তো এই স্কুলেই পড়তো। দেখি এই লোকটাকে জিজ্ঞেস করি, আপনাদের স্কুল স্কুলে কি আসিয়া নামে কেউ পড়তো? হ্যাঁ হ্যাঁ স্যার, আমাদের স্কুলেই পড়তো। এটা কেমন মেয়ে ছিল? খুব ভালো মেয়ে ছিল। আপনারা কি জানেন সে কিডন্যাপ হয়েছে? হ্যাঁ, কিডন্যাপ হয়েছে। এই পিচ্চি ছেলেরা, তোমরা কি এই মেয়েটিকে চিনতে পারছো? হ্যাঁ, চিনতে পারবো না কেন, এ তো রোজই এই পথ দিয়ে স্কুলে যায়। শোনেন ভাই, আপনি কি এখানকার কন্ট্রাক্টর? হ্যাঁ, আমি কন্ট্রাক্টর। এই মেয়েটাকে দেখেছেন? হ্যাঁ দেখেছি। যদি কোনো খোঁজ পেয়ে থাকে তাহলে আমাকে জানাবেন। এই তাড়াতাড়ি আমাকে চাঁদা দে, আজ দুই মাস ধরে কোনো চাঁদা দিসনি, তোকে কোনো চাঁদা দিতে পারবো না। এখান থেকে যাবি না মার খাবি? কে আছে রে আমার গায়ে হাত তুলবে? আর আমাকে তুই চিনিস? এখন ভালোই ভালো বলছিস, তাড়াতাড়ি চাঁদা দিয়ে। আমি কিছুতেই চাঁদা দিতে পারবো না, পারলে যা ইচ্ছা তাই করগা। ওই তো পুলিশ আসছে তোকে ধরার জন্য। ওরে বাবারে, পালিয়ে যাই। ঠিক আছে, আমাকে ধরে নিয়ে যাবে, আমি আর চাঁদা নিতে আসবো না। কোথায় পালাচ্ছিস তুই? স্যার, আমি কোনো অপরাধ করি নাই, আমাকে ছেড়ে দিন। তুই অপরাধ করেছিস কি করি নাই, তোকে আগে নিয়ে যাব, তারপরে তোর সাথে কথা হবে। প্রিয় বন্ধুরা, সালামু আলাইকুম, আবার দেখা হবে।